বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করে বন্ধুরা। বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে রাজনীতি করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশ নায়ক জনাব তারেক রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করে বন্ধুরা। আমি আমার বক্তব্যের শুরুতেই প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে রাজনীতি করে বন্ধুরা। বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ধারণ করে রাজনীতি করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশ নায়ক জনাব তারেক রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করে বন্ধুরা। দেশ নায়ক জনাব তারেক রহমান কয়েকদিন ধরে অনলাইনে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন বন্ধুরা। বন্ধুরা, ছাত্র দলের রাজনীতি দেশ নায়ক জনাব তারেক রহমান করতে বলেছেন মানুষের সেবা, শিক্ষামূলক রাজনীতি বন্ধুরা। তাই আমরা তার কথার সাথে তাল মিলিয়ে বলতে চাই, বগুড়া জেলা শাখা সহ বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার মান নিশ্চিত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সন্ত্রাস মুক্ত ক্যাম্পাস করে তুলতে হবে। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সুনামধন্য যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশ ছাত্রলীগ যেভাবে অন্যায় করেছে সেই অন্যায় আর হতে দেওয়া হবে না বন্ধুরা। বন্ধুরা, আমি পরিশেষে বলতে চাই, সামনে যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সেই সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘরে ঘরে যে ডোর টু ডোর যে ধানের শীষে জয়লাভ করে দেশ নায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরে নিয়ে আসবে। এই কথা বলে আমি আমার কথা বলে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।